বেসিকলি আপনি যেটা বললেন যে আট নাম্বার ব্যাটসম্যান হতে চায় না কারণ আট নাম্বারে ব্যাটিং করা অনেক পেশার কারণ ওইখানে আপনি দেখেন টিমের অনেক সিচুয়েশন এরকম থাকে যে টিম অনেক ভালো খেলেছে তারপরে আট নাম্বারে আমার নামতে হয় আবার দেখেন এমন সিচুয়েশন থাকে যে টিম সবাই ব্যাটসম্যানরা ফল্ট করেছে তখন আমার পেশারে ব্যাটিং করতে হয় বাট জিনিসটা ওই ইঙ্গিতে আমি বলেছিলাম যে আট নম্বরে সেরা প্লেয়ার হতে চায় না উপরের দিকে সেরা প্লেয়ার হতে চায় জিনিসটা আসলে এরকম ছিল না দেখলাম যে গতকালকে ইন্ডিয়ার টিম ঘোষণা করেছে এবং অবশ্য প্রত্যেকটা সিরিজই চ্যালেঞ্জিং এবং আমি মনে করি যে যেহেতু আমরা রিসেন্টলি পাকিস্তানে ভালো করে এসেছি বেশি গ্যাপ নেই ট্যুরের ভিতরে বাট আশা করি যে আমরা যে পারফর্ম করছি সবাই যে ফর্মে আছে সবাই যদি এইভাবে খেলতে থাকে অবশ্যই ভালো একটা রেজাল্ট আশা করা যাবে দেখেন যে টেস্ট ক্রিকেটে কিন্তু সবসময় চ্যালেঞ্জ প্রত্যেকটা সেশন বলেন প্রত্যেকটা বল বলেন ওভার বলেন সবটাই চ্যালেঞ্জ থাকে একটা ব্যাটারের জন্য একটা বলারের জন্য বাট ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা অবশ্যই ইন্ডিয়া অনেক বড় টিম ওদের বোলাররাও অনেক ভালো এবং ব্যাটসম্যানরাও অনেক ভালো ব্যাটসম্যান এবং ওদের যে উইকেটটা থাকে বাট এর আগে আমরা খেলেছি ওখানে টেস্ট ম্যাচ খেলেছি আমাদের এক্সপিরিয়েন্স আছে যে ওইখানে উইকেট সম্পর্কে কীরকম হবে আমার কাছে মনে হয় যে উইকেট অনেক ভালো থাকবে এবং আশা করি যদি আমরা যে কমিটমেন্টে আছি যেভাবে খেলছি এভাবে যদি থাকি রেজাল্ট না চিন্তা করে যদি পারফর্ম করার চেষ্টা করি এন্ড অব দ্য ডে রেজাল্ট কিন্তু তখন আসে এই মুহূর্তে আপনার আসলে নিজের কোনো ইচ্ছা আছে কি না যে সাকিবের মতো বিশ্ব সেরা অলরাউন্ডার আপনি দেখেন যে একটা টিমে যদি দুইটা অলরাউন্ডার খেলে এটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ থাকে আর যেহেতু আমার ব্যাটিংটা ভালো হচ্ছে প্রথম দিকে শুরুতে আমার ব্যাটিংটা টিম ওই রকম পাইনি আমি বলার হিসাবেই খেলেছি বাট এখন নিজে কন্ট্রিবিউট করছি খুব ভালো লাগছে আর অবশ্যই প্র্যাকটিস করতে হবে কষ্ট করতে হবে আর এটা আপনি এক দুই বছরে সম্ভব না এটা লং টাইম ধরে ভালো খেলতে হবে যদি আমি ইনশাল্লাহ যেভাবে চলছে এটা যদি লং টাইম ধরে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ একদিন আশা করি যে অলরাউন্ডার হতে পারবো এক্সপেকটেশন তো সবার কাছেই থাকে সময় এবং এক্সপেকটেশন কিন্তু দেখেন যে আমরা যখন ভালো খেলি ম্যাচ জিতি তখন কিন্তু এক্সপেকটেশন সবারই বাড়ে আর এক দুজনের না সবারই বাড়ে সো সবারই এক্সপেকটেশন থাকবে বাট এক্সপেকটেশনের জায়গায় আমরা ভালো খেলাটা ইম্পর্টেন্ট এবং আমরা যেভাবে প্রিপারেশন নিয়েছি এর আগে এবং আমরা যেভাবে নিচ্ছি আমরা যদি পারফর্ম করতে পারি তাহলে আমাদের নিজেদেরও এক্সপেকটেশনটা ভালো থাকবে এবং রেজাল্টটাও আসবে না একটা টিমের এর আগেও আমি বলেছি একটা টিমের যদি অলরাউন্ডার থাকে একটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ আর যেহেতু সাকিব ভাই আমি দুজনই খেলছি টিমের দুজনই ইম্পর্ট্যান্ট রোল প্লে করছে সাকিব ভাই বলিং করছে এবং ব্যাটিং করছে আমিও ব্যাটিং করছি বলিং করছি আপনি দেখেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে কিন্তু সবাই বেশিদিন মানে একটা পর্যায়ে কিন্তু সবারই রিটায়ারমেন্ট চল আসতে হয় এবং সবাই ক্রিকেট ছেড়ে দিতে হয় দেখেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে প্রত্যেকটা টিমেই কিন্তু এরকম আছে রিপ্লেসমেন্ট আমার কাছে মনে হয় যে আপনি যেটা বললেন যে সবাই তো আর সারা জীবন খেলবে না সাকিব ভাই যখন থাকবে না তখন হয়তো আমার রোলটা আরও বেশি ইম্পর্ট্যান্ট হয়ে থাকবে টিমের জন্য হ্যাঁ আপনি যেটা বলেন চ্যালেঞ্জিং অবশ্যই থাকবে ইন্ডিয়ান মাটিতে আমরা এর আগেও টেস্ট খেলেছি আমাদের বিগত পারফরমেন্স ওইরকম ভালো ছিল না বাট আমরা এবার একটা কনফিডেন্ট নিয়ে যাচ্ছি আশা করি যে ওদের যে কন্ডিশনটা আছে আমরা এনজয় করার চেষ্টা করব।